যুবরাজনগর কৃষি মহকুমার অন্তর্গত যুবরাজনগর গ্রাম পঞ্চায়েতের এক নং ওয়ার্ড এলাকায় ARC আলু চাষ প্রযুক্তির ওপর ফিল্ড ডে অনুষ্ঠিত হয় সোমবার। এই ফিল্ড ডেতে অংশগ্রহণ করেন রাজ্যের কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ। মন্ত্রী রতনলাল নাথ ছাড়া উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা নাথ, যুবরাজনগর পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন অপর্ণা সিনহা নাথ, ডিডিএইচ নাগিছড়ার ডক্টর রাজীব ঘোষ, কৃষি দপ্তরের ডাইরেক্টর ফণীভূষণ জামাতিয়া, হর্টিকালচারের ডাইরেক্টর দীপক দাস, প্রাক্তন বিধায়িকা মলিনা নাথ সহ অন্যান্যরা। রাজ্যের কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের সহায়তায় যুবরাজনগর গ্রাম পঞ্চায়েতের অশ্বিনী কুমার নাথ, সুভাষ নাথ, ঠাকুর মণিনাথ সহ বেশ কয়েকজন কৃষক ARC আলুর চাষ করেছেন। উন্নত মানের এই আলু চাষে কৃষকরা পূর্বের তুলনায় তিন গুণের বেশি ফলন পেয়েছেন। সোমবার বিকেলে রাজ্যের কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ ও দপ্তরের আধিকারিকগণ কৃষকের সাথে মাঠে গিয়ে আলুর ফলন সরজমিনে খতিয়ে দেখেন। এই উপলক্ষে যুবরাজনগর গ্রাম পঞ্চায়েতের এক নং ওয়ার্ড এলাকায় কৃষকদের সাথে একমত বিনিময় সভায় অংশগ্রহণ করেন মন্ত্রী রতনলাল নাথ। তিনি বলেন,
মন্ত্রীরা ফিল্ড ভিজিট করে, এটাকে বলে ফিল্ড ডে। এরকম একটা প্রোগ্রামে আমি এসেছি যুবরাজনগরে এখানে, এবং এটা হলো প্রোগ্রামটা হলো পোটাটো প্রোডাকশন ARC পদ্ধতিতে। একটু পরে জমিতেও যাব। গ্রাম হলো আমাদের শক্তি, গ্রাম গরিব কৃষক আমাদের প্রায়োরিটি সেক্টর। আমাদের যে কত মানুষ, বিয়াল্লিশ লক্ষের উপরে মানুষ আজকের দিনে। এই যে বিয়াল্লিশ লক্ষের মানুষ সবাই কৃষিকাজ করেনি, ভালো। এই বিয়াল্লিশ লক্ষ কে খাওয়ায়? কজন কৃষক? চার লক্ষ বাহাত্তর হাজার। এই চার লক্ষ বাহাত্তর হাজার যদি কৃষিকাজ বন্ধ করে, আপনার অবস্থা কি হইব? টের পাইতেছেন নি কিছু? শার্ট প্যান্ট এরকম স্ট্রং থাকবো নি? পকেটে টাকা থাকবো, খাইতে পারতেন না। এই জন্য দেশের প্রধানমন্ত্রী বলছে কৃষক অন্নদাতা ভগবান, কেউ বলে অন্নদাতা আল্লাহ। আজকে আমাদের মূল উদ্দেশ্য কি? আমাদের সরকারের মূল উদ্দেশ্য আত্মনির্ভর ত্রিপুরা, স্বয়ম্ভর ত্রিপুরা, এবং ত্রিপুরাটা দেশের মধ্যে এক নম্বরে যেতে হবে।